হ্যালো বন্ধুরা, আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব হামজা চৌধুরীর জীবন সম্পর্কে। তো সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। হামজা চৌধুরী উনিশশো সাতানব্বই সালে একই আগস্ট ইংল্যান্ডের ফার্ম হাউস গ্রামে জন্মগ্রহণ করেন। হামজা চৌধুরীর মা ছিলেন bangaladesh এর হবিগঞ্জের মেয়ে। এমনকি হামজা চৌধুরীর বাবা ছিলেন গ্রেনাডিয়ান, মানে ইংল্যান্ডের নাগরিক। তিনি ছোটবেলা থেকে লেস্টার সিটি যুব একাডেমিতে প্রশিক্ষণ করেন। তিনি ছোটবেলা থেকেই খেলাধুলা এমনকি মিউজিক প্র্যাকটিস করতেন। হামজা চৌধুরীর স্বপ্নটা ছিল একজন বড় গায়ক হওয়ার, তবে তার বাবার কাছে যেন হার মানতে হয়েছে তাকে, কেননা তার বাবা চেয়েছিল তিনি বড় হয়ে যেন একজন ফুটবলার হোক। একাডেমি থেকেই শুরু, পরবর্তীতে ইংল্যান্ডের ইউনাইটেড ক্লাবের একজন হয়ে মাঠে খেলেন তিনি। এমনকি bangaladesh জাতীয় football দলের হয়ে যেন প্রতিনিধি করছেন তিনি। বন্ধুরা, ইন্ডিয়ার বিপক্ষে উদ্বোধনী ম্যাচে কতটা ভয়ঙ্কর রূপে ফিরেছিলেন মাঠে তা আমরা সকলেই দেখেছি। তো বন্ধুরা, হামজা চৌধুরীকে আপনারা কে কে পছন্দ করেন তার নামটি অবশ্যই লিখে যাবেন আমাদের কমেন্ট বক্সে।